আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমরা ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে বা ইউটিউব চ্যানেলে আমরা ম্যাথ বিষয় এবং সায়েন্সের বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে রসায়ন বিভাগ, অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে। তো তোমাদের ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হয় এবং যে কোনো মুহূর্তে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে। তাই সময় নষ্ট না করে অবশ্যই তোমরা সাজেশন নিয়ে পড়াশোনা করার চেষ্টা করো, ইনশাল্লাহ কমন আসবে। তো আমাদের সাজেশনের নাম তোমরা ইতিপূর্বে জেনে গেছো, সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আলহামদুলিল্লাহ সাজেশনের পক্ষ থেকে দোয়া এবং অভিনন্দন জানাই। তো আমাদের সাজেশনের একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষা দুই তিন মাস আগে আমরা সাজেশন রেডি করে ফেলি। তোমরা অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা, এই হলো বিষয়। আর আমাদের সাজেশন থেকে কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। আমরা বিগত বছর থেকে দেখে আসছি যে আমাদের সাজেশন থেকে কমন আসে কতটুকু। তো তোমরা যারা সাজেশন নিয়ে ফেলেছো তারাই জানো, আর যারা নতুন তারা আসলে হয়তো তোমাদের মধ্যে সংশয় সন্দেহ থাকতে পারে। তো ইনশাল্লাহ নিয়ে দেখো, ইনশাল্লাহ অবশ্যই কমন আসবে। আর আমরা আমাদের সাজেশন যে তৈরি করে ফেলেছি অবশ্যই কমন তো আসবেই, এবং এই সাজেশন অনুযায়ী আমরা ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব সহজ উপস্থাপনার মাধ্যমে, অর্থাৎ বিশেষ করে গণিত ক্লাসগুলো। তো এই বছর আমরা শুধুমাত্র গণিত ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। তো পরবর্তী পরবর্তীতে আমরা গণিত গণিত ক্লাসের পাশাপাশি সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, দু হাজার চব্বিশ সালে শুধুমাত্র আমরা গণিত ক্লাসগুলো আপলোড করবো, আর পরবর্তী দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল থেকে অর্থাৎ সায়েন্সের বিষয়গুলো আমরা কোর্স সিস্টেম এবং গণিত ক্লাসগুলো আমরা কোর্স সিস্টেম করার চেষ্টা করবো, যাতে করে তোমাদের জন্য সুবিধা হয়, অর্থাৎ বেসিক সহ আমরা আলোচনা করার চেষ্টা করবো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে আমরা রসায়ন বিজ্ঞান বিভাগের যে পত্রটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে প্রতিনিধি মৌলসমূহের রসায়ন। তো এই পত্রটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ক বিভাগ খ বিভাগের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে, তো ক বিভাগের টোটাল হিসাব করে পঁয়ত্রিশটি উপরে রয়েছে এবং খ বিভাগ গ বিভাগ দেখা যায় যে পঁয়ত্রিশটির বা চল্লিশটির নিচে প্রশ্ন রয়েছে। এগুলো যদি আমরা আগে থেকে এক্সারসাইজ করি তাহলে ইনশাল্লাহ আমাদের জন্য পড়াশোনার চাপটা কমবে এবং আমরা খুব সহজে মনে রাখতে পারবো এবং পরীক্ষায় লিখতে পারবো। তো আমাদের সাজেশন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভালো কিছু রেজাল্ট করা, এই হলো বিষয়। তো তার একটা কথা বলে নেই, রসায়ন বিভাগের দ্বিতীয় বর্ষের পাঁচটি পত্র রয়েছে। তো পাঁচটি পত্রের আমাদের টোটাল যদি আমরা হিসাব করি পাঁচশো পঁচিশ টাকা আসে, একশো পঁচিশ একশো পাঁচ টাকা করে প্রত্যেক পত্র। তো এত টাকা আমাদের দিতে হবে না, তো আমরা অফার হিসেবে রেখেছি, অর্থাৎ পাঁচটি পত্রে তোমরা নিতে পারবো অফার হিসেবে তিনশো দশ টাকায়। অর্থাৎ আমাদের সঙ্গে যোগাযোগ করে তোমরা টাকা পেমেন্ট করে এবং সাজেশনগুলো নিতে পারবে পিডিএফ আকারে। আর এই বছর শুধুমাত্র আমরা গণিত ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করব বা সাজেশন অনুযায়ী ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। আর পরবর্তী বছরে আমরা সবগুলো সায়েন্সের বিষয়গুলো সহ গণিত ক্লাসগুলো আমরা আপলোড করার চেষ্টা করবো, এই হলো বিষয়। তো আমাদের হাতে এই এখন পর্যন্ত তো আমাদের তো আমাদের হাতে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ, অর্থাৎ গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ। তো এটা হচ্ছে দু হাজার তেইশ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ দু হাজার চব্বিশ সালে যে কোনো মুহূর্তে রুটিন প্রকাশিত হতে পারে। আর আমাদের হাতে আরও যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ, অর্থাৎ সায়েন্সের বিষয়গুলো বিএসসি গ্রুপ, অর্থাৎ গণিত ক্লাস, পদার্থ, রসায়ন এই বিষয়ে, অর্থাৎ দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ আমাদের সাজেশন রেডি রয়েছে, তোমরা অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। আর প্রথম বর্ষ তো অলরেডি পরীক্ষা হয়ে গেছে, তোমরা যারা নিয়ে নিয়ে ফেলছো, তো আমরা সকলের প্রতি দোয়া রেখে এবং তোমরা আমাদের প্রতি দোয়া করো, আমরাও তোমাদের প্রতি দোয়া করি, যাতে করে পরীক্ষায় সর্বোচ্চ পরিমাণে কমন উপযোগী দিতে পারি এবং গণিত ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপনের মাধ্যমে বুঝিয়ে দিতে পারি, যাতে করে তোমরা খুব সহজে আয়ত্ত করতে পারো। তো আজকে এই পর্যন্ত পর্যন্ত আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয়ে অথবা ক্লাস বিষয়ে, সেটা হতে পারে সায়েন্সে, হতে পারে গণিত ক্লাসে। তো সেই পর্যন্ত ভালো থেকো। সাজেশন নেওয়ার পড়তে আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।